কি খিদে পেয়েছে, মাথা খারাপ হয়ে গেছে নাকি?
প্রচন্ড খিদে পাইছে।
স্টাইল দেখো ছেলে, ছেলের স্টাইল দেখেছেন? মানে জ্যাকেট পরেছে, কিন্তু শীতকাল জ্যাকেটটা পরতে হবে, স্টাইলটাও করতে হবে।
এ কায়দা জ্যাকেট।
হুম, আমাকে দেখো, কোনো স্টাইল আছে? একটা বুড়িদের মতো চশমা পরে,
ফালতু কথা বলছো। হ্যাঁ দেখো এসিটা চালিয়ে দিয়েছি যাতে ঠান্ডাটা ফিল করতে পারি।
চশমাটা খুলে নি নাকি? হুম, গাড়ি দাঁড়িয়ে আছে, এসি চলছে, সব মানে বড় লোকই ফুটানি। একটা কথা আছে কি জানো, কি যেন কথা আছে, ভুলে গেছি, মনে আছে কিন্তু এখন বলা যাবে না।
কালকে বলো, মনে পড়লে একটা ভিডিও করে বলে দিও।
না না, মনে আছে, বলা যাবে না এখন। সেটা হচ্ছে ওই
সেটা কি
আছে একটা, এটা বলা যাবে না, ভিডিওতে বলা যাবে না।
কি সেটা বলতেই হবে আজকে। আমি আর পাঁচ মিনিট টাইম নিলাম তোমার।
পাঁচ মিনিট ধরে ভিডিও চলবে, বকবাস চলবে।
হ্যাঁ চালাও,
চল তুমি দেখি কি বলতে পারো তুমি পাঁচ মিনিট ধরে।
ওরা অপেক্ষা করবে পাঁচ মিনিট।
কেউ অপেক্ষা করবে না গো, অত কারোর সময় নেই জীবনে আমাদের আট ভাট শুনবে। বাই বলো,
সেটা তুমি বলে দেবে।
ভাল লাগছে না, বাই বলো। বাবা পাতি টাটা বললেই তো হয়।
দুয়া মে ইয়াদ রাখনা।
টাটা। খিদে পেয়েছে, আড়াইটে বেজে গেছে তো, খিদে পেয়েছে।
Tata tata, love you guys, tata.